Hello everyone, welcome back to my new and another video. তো গুড মর্নিং সবাইকে। তো আমি এখন জাস্ট ঘুম থেকে উঠেছি, আর দেখো বিছানাও তুলিনি, যেহেতু বাড়িতে আছি, তার জন্য একটু লেট করে উঠেছি। দেখো বাজে ঘড়িতে 7:15। তো বিছানাটা গুছিয়ে আবার আসছি। তো এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর বাইরে ওয়েদারটা খুবই খারাপ, পুরো বৃষ্টি। তো এই রুমে, দাদুর রুমের বিছানাটাও করা হয়ে গেছে উঠানো। তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, এখন একটু জল আর বিস্কিট খাবো। আর বাইরে দেখো পুরো বৃষ্টি, একদম বৃষ্টি ওয়েদার একদমই ভালো লাগে না। আর আমাদের এখানে ম্যাক্সিমাম টাইমে বৃষ্টিই পড়তে থাকে। দেখো বৃষ্টি মানে এত জোরে পড়ছে না হলেও মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরে বেরোনোর কোনো উপায় নেই। তো এখানে দেখো এখন আমাদের পুজো দেওয়া হবে, ঠাম্মা পুজো দেবে। আর এগুলো দেখো ফুলগুলো আমাদের সব আমাদের গাছেরই ফুল বাড়ির। তো অনেক ফুল আছে, সবগুলো আর তোলা হয়নি, যেহেতু আমাদের মানে আসনে ঠাকুর এত একটা নেই, তো এত ফুল দরকার নেই, যতটুকু দরকার মানে সেটুকুই পাড়া হয়েছে। তো ঠাকুমা এখানে দেখো পুজো দিচ্ছে। তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন সকাল এরকমই হবে, আমি টাইমটা মনে ঠিক 9টা 9:30 এরকম হবে। তো এখন রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো রান্নার জোগাড় হচ্ছে। আর অনেকে ভাবতে পারো যে সবসময় নিরামিষ আইটেম কেন দেখায়, অ্যাকচুয়ালি আমার দাদু বাড়িতে সবাই নিরামিষ, ভেজিটেরিয়ান, ওরা নিরামিষ খায়। আর এমনি বাইরে অন্য পিছন দিকে একটা চুলা আছে, সেখানে মাঝে মধ্যে একটু আমিষ করা হয়, বাকি ঘরের ভেতরে সবসময় নিরামিষ হয়। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, হওয়ার পর এখন একটু চা করেছি দাদুর জন্য। আর এখানে দেখো রান্না বান্না। আর আমি দেখো রান্নাটা দেখানোর সময় আমি মোবাইলে ফ্ল্যাশটা জ্বালাতে ভুলে গেছি, আর রান্নাগুলো সেরকম কিছু দেখানোই হয়নি। এটা এঁচোড়ের তরকারি, ভেন্ডি, কি একটা ছিল আমি ভুলে গেছি এডিটিং করার সময়। তো এখন দেখো এখন স্নান টানও হয়ে গেছে, এখন বাজে দুপুর 2টো, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। আর আমি ফ্ল্যাশটা জ্বালাতে আমি একদমই ভুলে গেছি। আর যেহেতু বাইরে বৃষ্টির ওয়েদার, অন্ধকার অন্ধকার হয়ে আছে দিনের বেলাতেও, আর মানে ভালো মতো ভিডিওটা উঠিয়ে নি, মানে একদমই মনে ছিল না ফ্ল্যাশটা অন করতে। তো এখানে দেখো খেতে বসে পড়েছি।
আর এঁচোড়ের তরকারি আমার খুব প্রিয় একটা জিনিস, নিরামিষ হলেও মানে ওখানে নিরামিষটাই খুব ভালো লাগে খেতে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে আর বাইরে একটু রোদ বেরিয়েছে, পুরো দিন বৃষ্টির পর এখন হালকা একটু রোদ বেরিয়েছে। তো চলো একটু বাগানটা দেখে আসি কী কী ফুল ফুটেছে। তো এখানে দেখো একটু একটু রোদও বেরিয়েছে মোটামুটি। আর এখানে দেখো গোলাপগুলো ফুটে আছে, লাল গোলাপ। এগুলো হলো অ্যালোভেরা গাছ। এই ফুলগুলো এখন ফোটেনি, এখানে হলুদ কালারের ফুল ফুটে ছোট ছোট। এখানেও একটা আছে লাল গোলাপ। অনেক রকমের ফুল আছে। তো ভিডিওটার আমি সেরকম কিছু মানে রাতের আর করিনি। তো এখানে বাগান থেকে ভিডিওটা শেষ করছি, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।